দুই হাজার ছাব্বিশ বিপিএলে কোন ব্যাটসম্যান কয়টি ফিফটি করেছে? পারভেজ হোসেন ইমন বারো ম্যাচে তিনটি ফিফটি করেছে। তাওহীদ রিদয় এগারো ম্যাচে তিনটি ফিফটি করেছে। ডেভিড মালান নয় ম্যাচে তিনটি ফিফটি করেছে। রসিংটন ছয় ম্যাচে তিনটি ফিফটি করেছে। মোহাম্মদ নাইম এগারো ম্যাচে দুইটি ফিফটি করেছে। মোহাম্মদ ওয়াসিম চার ম্যাচে দুইটি ফিফটি করেছে। তানজিদ হাসান তেরো ম্যাচে দুইটি ফিফটি করেছে। নাজমুল হোসেন শান্ত বারো ম্যাচে একটি ফিফটি করেছে। মুশফিকুর রহিম এগারো ম্যাচে একটি ফিফটি করেছে। হাসান ইসাখিল তিন ম্যাচে একটি ফিফটি করেছে। মাহমুদুল্লাহ রিয়াদ আট ম্যাচে একটি ফিফটি করেছে। মোহাম্মদ মিথুন নয় ম্যাচে একটি ফিফটি করেছে। শামীম হোসেন পাটোয়ারি নয় ম্যাচে একটি ফিফটি করেছে। সৌম্য সরকার ছয় ম্যাচে একটি ফিফটি করেছে। নাসির হোসেন সাত ম্যাচে একটি ফিফটি করেছে।